আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে এই ছেলেটা নাম কি রে তোর আমি বললাম হুসমন্তন মেঘবালিকার রেগেই আগুন মিথ্যে কথা নাম কি অমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শোনো সে বলল শুনবো না যা সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ঢাল তলোয়ার সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে শুনবো না আর ওসব বাজে আমি বললাম তোমার জন্য নতুন করে লিখব তবে সে বলল সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখি কিন্তু আমারে দিদি আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লিখা যখন সবেমাত্র দু চার পাতা হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায় खोजते खोजते চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে গিয়ে দেখি চেনা মুখ তো একটিও নিয়ে তোলাতে একজনকে মনে হলো ওরী অন্য রকম এগিয়ে গিয়ে বলি তা তুমি কি সেই মেঘবালিকা তুমি কি সেই বলেছে মনে তো নেই আমারও সব মনে তো নেই আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বলল সঙ্গে আছে ভাসিয়ে দাও গায়ের ছিলে আর হ্যাঁ শোনো এখন আমি আর মেঘ নই সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলেই হঠাৎ এক মশলায় চুল থেকেন পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টিপাতর সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথায় দূরে দূরে বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি বলে ডাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণও ব্যস্ত তুমিও যাও মন দাও তোমার কাছে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখবো বলে ঘরে ছিঁড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছিঁড়ে সেই ঘর পাতলাম গহন বনে সঙ্গী শুধু কাগজ কলম একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাব দু এক মুো বালি যখন যারা আসবে মনে তাদের লিখব লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য বদ্ধ থাকবে যে রূপ কথার সে রূপ কথা আমার একা ঘাড় গুজে দিন লিখতে লিখতে ঘাড় গুজে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত যখন আমার লেখবার হাত অসার হলো মনে পড়ল শাল কি তারিখ বছর কি মাস আর ধরিনি লেখার দিকে সেসব দেখি এক পৃথিবী লিখবো বলে একটা খাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে ঝাঁজ বৃষ্টি এলো খাতার উপর আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আননে দিত এই গাছ ও গাছ উড়ছে পাখি বলছে পাখি এই অরণ্যে কবির জন্য আমরা থাকি বলছে ওরা কবির জন্য আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মানিনি কবি তখন কুটিরে থেকে তাকিয়ে আছে অনেক দূরে বুনিরে পড়ে মাঠিরে পড়ে নদীরে পড়ে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনোদিনই আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিকে ছুটে বেড়ায় এ মোড়া মেঘ হরিণী কিশোর বেলার 西湖里。